হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি নাম্বার সহ। যাই হোক, অনেকে ঢাকার মধ্যে বিশেষ করে কম প্রাইসে বাড়ি চাচ্ছিলেন, নতুন বাড়ি, তারাই বাড়িটি নিতে পারেন। পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ এই বাড়িটি, যা কিনা অবস্থিত নয়াপাড়া গ্রাম, নয়াপাড়া, রামেরকান্দা, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা কেরানীগঞ্জ রামেরকান্দা এলাকায় এ বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এই বাড়িটি হচ্ছে পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশে একটি বাড়ি, যা কিনা পরিপাটি গোছালো। বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ। বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ, 2 শতাংশ। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত 6 ফিটের রাস্তা, আশেপাশে বাড়িঘর রয়েছে, উন্নত এলাকা, বাজারঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সকল কিছুই সুযোগ সুবিধা রয়েছে। রামের কান্দা নয়াপাড়া গ্রাম। বাড়িটিতে রয়েছে দুইটি রুম, টয়লেট, রান্নাঘর, বারান্দা, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং বর্তমানে ভাড়া চলমান অবস্থায় রয়েছে, ভাড়ার প্রচুর চাহিদা। বাড়িটির জমির পরিমাণ 2 শতাংশ। 2 শতাংশ সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 16 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস, একদম। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমি আবারও বলছি, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের প্রয়োজন, যাদের লাগবে ভাই, তারাই সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে মালিক মালিক প্রতিনিধির নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফিক্সড প্রাইস 16 লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করা হবে। কোনো প্রকার মিডিয়া যোগাযোগ করবেন না দয়া করে। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এই বাড়িটি, 2 শতাংশ জমি সহ বাড়িটি ফুল কমপ্লিট। বাড়ির দুইটি রুম করা, রান্নাঘর রয়েছে, টয়লেট রয়েছে, কিচেন রুম রয়েছে, বারান্দা রয়েছে এবং বিদ্যুৎ পানি তো রয়েছে এবং সামনে আরও খালি জায়গা রয়েছে, এগুলিতে আপনি ঘর তৈরি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন।
প্যাকেজ মূল্য ১৬ লক্ষ টাকা। আর একটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করুন না কেন, যার মাধ্যমে যান, যে চ্যানেল থেকে ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSR, SCT জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, বাড়ির চেহারা নয়, জমি বাড়ির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে, কাগজ দেখে তারপর ক্রয় করবেন। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী আমাদের কাছে সন্ধান পেয়ে যাবেন। আসলে ভিডিওর চেহারা নয়, ভিডিওর চাকচিক্য নয়, হ্যাঁ, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন। নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আসবেন, দেখবেন, শুনবেন, বসবেন, তারপর ক্রয় করবেন। এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। আরও নতুন নতুন বিজ্ঞাপন রয়েছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।